Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে বিজ্ঞান বিষয়ক 96টি প্রশ্ন উত্তর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকেরই অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই উপকৃত হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? রাইট আনসার হবে কিন্তু option B, Leeuwenhoek. Next question, 0 degree centigrade তাপমাত্রায় বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের চেয়ে?
রাইট আনসার হবে অপশন নাম্বার বি, বেশি ঠান্ডা লাগে।
নাইট্রোজেন ডাই অক্সাইড জলে দ্রবীভূত হয়ে উৎপন্ন হয়।
সঠিক উত্তর হবে option number C, HNO2 plus HNO3।
মানুষের দেহের স্বাভাবিক উষ্ণতা 98.4 ডিগ্রি ফারেনহাইট সেন্টিগ্রেড স্কেলে এর মান কত হবে? রাইট আনসার হবে অপশন নাম্বার বি, 36.89 ডিগ্রি সেন্টিগ্রেড। নিম্নলিখিত কোন উপাদানটি শুধুমাত্র আরএনএতে থাকে? সঠিক উত্তরটা হবে সি নাম্বারটা, ইউরাসিল। শুষ্ক বরফ হলো কঠিন carbon dioxide. Option number C হবে রাইট আনসার। পরের কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন গ্যাস অতি বেগুনি রশ্মিকে শুষে নেয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, আর্গ। পরের কোশ্চেন,
একটি পেন্সিলকে একটি জলপূর্ণ পাত্রে ডোবালে পেন্সিলের নিমজ্জিত অংশটি ভেঙে গেছে বলে মনে হয়, এই ঘটনা কিসের উদাহরণ? রাইট আনসার হবে অপশন নাম্বার বি, প্রতিসরণের উদাহরণ।
চুনা পাথরে যে অম্লমূলক থাকে তার নাম কি?
সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি, কার্বনেট।
বৈদ্যুতিক ভালভে কোন গ্যাস ভর্তি করা হয়? সঠিক উত্তর হবে option number D, nitrogen gas. Oestrone কি? সঠিক উত্তর হবে option number D, acetylene tetrachloride. প্রতিধ্বনির কারণ কি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, শব্দ তরঙ্গের প্রতিফলন। রাস্তার পশ্চাৎ দিক দেখার জন্য একটি মোটর চালক কী ধরনের আয়না ব্যবহার করবেন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, উত্তল।
শব্দের গতি সবচেয়ে বেশি হবে? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার ডি, 30 ডিগ্রি সেন্টিগ্রেডে জলীয় বাতাসে।
পরের কোশ্চেন, সেক্সট্যান্ট যন্ত্র ব্যবহার করা হয়?
সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার ডি, দূরের জিনিসের উচ্চতা মাপার জন্য।
কয়লার কার্বনীকরণ হচ্ছে কয়লাকে উত্তপ্ত করা। রাইট আনসার হবে এ, বাতাসের অনুপস্থিতিতে। মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি থাকে?
সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, জল।
সিলভারের প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? রাইট আনসার হবে অপশন নাম্বার সি, পটাশিয়াম আর্জেন্টা সায়ানাইড। যে রাশির মান ও অভিমুখ দুই আছে তাকে কি রাশি বলে? রাইট অ্যান্সার হবে এ, ভেক্টর রাশি।
কম্পিউটারের আইসি চিপস কি দিয়ে তৈরি? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, সিলিকন। নিচের কোন ঘটনাটি রাসায়নিক পরিবর্তন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কয়লা পোড়ানো।
একটি অ্যামোনিয়াম আয়নে NH4+ ইলেকট্রনের সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, 10টি।
নিম্নলিখিত কোনটি স্বাভাবিক পলিমার নয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, প্লাস্টিক। একটি ডিএনএ অণুতে কি জাতীয় শর্করা বর্তমান থাকে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ডিঅক্সিরাইবোজ।
মানুষের রক্তের পিএইচ কত? রাইট অ্যান্সার হবে option number C, 7.5। Anhydrous calcium chloride কি হিসেবে কাজ করে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অক্সিডেন্ট। পরের কোশ্চেন, জল দূষণের ক্ষেত্রে নিম্নলিখিত কোন উপাদানটির ভূমিকা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, শিল্পজাত বর্জ্য। বিজ্ঞানী ওসবর্ন প্রাণীদের অপসারী অভিযোজন সম্পর্কিত একটি সূত্র প্রণয়ন করেন, সূত্রটির নাম কি? সঠিক উত্তর হবে অভিযোজিত বিকিরণের সূত্র, অপশন নাম্বার বি।
কাঁচা ফলকে তাড়াতাড়ি পাকাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে option number C, ethylene.
Teflon কি থেকে তৈরি হয়? রাইট উত্তর হবে অপশন নাম্বার সি, টেট্রাফ্লোরোইথিলিন। গাছ তার প্রয়োজনীয় জল এবং খনিজ লবণ মাটি থেকে সংগ্রহ করে কিসের সাহায্যে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, রুট হেয়ারের সাহায্যে।
কোন দুটি দূষণ সৃষ্টিকারী রাসায়নিকের কারণে অ্যাসিড বৃষ্টি হয়? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার বি, N2O এবং SO2। প্রাণীদেহের সবচেয়ে লম্বা কোষ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার এ, নিউরন।
কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, মাইটোকন্ড্রিয়া।
গরুর দুধে কোন উপাদান থাকার জন্য দুধের রং ঈষৎ হলুদাভ হয়? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার সি, রাইবোফ্লোবিন।
টিকা কোন অসুখের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়?
সঠিক উত্তরটা হবে option number A, tuberculosis. Turpentine তেল পাওয়া যায় কোন গাছের কাঠ থেকে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, পাইন গাছের কাঠ থেকে।
তাপ প্রয়োগে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? রাইট অ্যান্সার হবে option number B, vitamin C. অ্যাভোগাড্রোর সূত্র ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, গ্যাসের ক্ষেত্রে। কোনো দ্রব্যের অ্যাসিডিটি বৃদ্ধি পেলে দ্রব্যটির পিএইচ এর মানের অবস্থান কি হবে? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, কমবে।
ইলেকট্রিক বাল্বের অভ্যন্তরে কোন গ্যাস থাকে? সঠিক উত্তর হবে option number D, nitrogen gas. ইউরেনিয়ামের বিভিন্ন আইসোটোপগুলিকে কোন পদ্ধতির সাহায্যে পৃথকীকরণ করা হয়? সঠিক উত্তর হবে option number D, gaseous diffusion. কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে কি বলা হয়? রাইট আনসার হবে অপশন নাম্বার সি, পরমাণু ক্রমাঙ্ক। বস্তুর ভর ও আপেক্ষিক তাপের গুণফলকে কি বলে? রাইট আনসার হবে অপশন নাম্বার এ, তাপগ্রাহিতা। নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, ত্বরণ। হীরক বিশেষভাবে কাটলে তার উজ্জ্বলতা বাড়ে কেন? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, উচ্চ প্রতিসরাঙ্কের জন্য। কোনো বর্ণের আলোর তীব্রতা নির্ভর করে কিসের উপর? Right answer option number C, বিস্তার। আলোক তড়িৎ ক্রিয়ার আবিষ্কর্তা কে? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, রাদারফোর্ড। চাপ সঞ্চালনের নীতি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, পাস্কালের সূত্র। কোন ধাতু তড়িতের সবচেয়ে ভালো পরিবাহী? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, রূপা। নিম্নলিখিত কোন উপাদানটি ব্লিচিং পাউডার তৈরিতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে option number B, chlorine. Green house প্রভাব কি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি। রাবার প্রস্তুতির প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ভালকানাইজেশন। নিম্নলিখিতগুলির মধ্যে কাগজের উপাদান কোনটি? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, সেলুলোজ। মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রক কোনটি? হাইপোথ্যালামাস। জীববিদ্যার জনক কাকে বলা হয়? রাইট আনসার অ্যারিস্টটলকে। পোলিও ঘটিত ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, দূষিত খাদ্য ও জল দ্বারা। জল মাধ্যমে আলোর বেগ বায়ু মাধ্যমে আলোর বেগের থেকে কম কে প্রমাণ করেন? রাইট আনসার হবে অপশন নাম্বার সি, রোমার। আণবিক সংযোজন যে চুল্লিতে সংঘটিত হয় তাকে কি বলে? রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, নিউক্লিয় চুল্লি। ক্যান্সার চিকিৎসায় কোন ধাতুর ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে option number C, cobalt. Radium বিশ্লিষ্ট হয়ে শেষ পর্যন্ত কিসে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, সীসা। জেনেটিক্স শব্দের অবতারণা কে করেন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, বেটসন। জীবকোষের কোন অণুকে এনার্জি কারেন্সি বলে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, ক্লোরোফিল। নিম্নলিখিত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার ডি, অ্যাপেন্ডিক্স।
ইথিলিনকে একটি অস্বাভাবিক হরমোন বলার কারণ কি? সঠিক উত্তর হবে ফ্লোয়েম সংবাহিত। নিম্নলিখিতদের মধ্যে কোনটি সরীসৃপ? রাইট আনসার হবে অপশন নাম্বার এ, টার্টল। কোন গাছ প্রধানত পতঙ্গ খেয়ে বেঁচে থাকে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, নেপেনথেস।
সাধারণ তুলাদণ্ড এবং ঢেকি হল? রাইট আনসার হবে এ, প্রথম শ্রেণীর লিভার। পরের কোশ্চেন, ইলেকট্রিক পাখার ক্ষেত্রে শক্তির রূপান্তর? রাইট আনসার হবে অপশন নাম্বার এ, বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে।
বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে option number B, anemometer.
Metre.
Plaster of প্যারিসের সংকেত কি?
প্লাস্টার অফ প্যারিসের সংকেত কত?
সঠিক উত্তর হবে option number B, CaSO4 1 per 2 HO2।
Right answer option number B, CaSO4।
কোনটি হাইড্রোজেন আইসোটোপ নয়?
Option number D, yttrium.
Kwashiorkor কিসের অভাবে হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, প্রোটিনের অভাবে। উদ্ভিদের ফুল প্রস্ফুটনে সাহায্যকারী হরমোনের নাম কি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, ফ্লোরিজেন। চক্ষুর কোন স্তরে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, রেটিনাম। মানবদেহে মস্তিষ্ক যে আবরণ দ্বারা ঢাকা থাকে তাকে কি বলে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মেনিনজেস।
কম্পাঙ্ক বাড়লে শব্দের তীক্ষ্ণতা বাড়ে না কমে? রাইট আনসার হবে অপশন নাম্বার এ, বাড়বে।
বৃষ্টিবিন্দু গোলাকার কারণ? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার বি, জলের পৃষ্ঠটান। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বার্নিং গ্লাস হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, উত্তল লেন্স।
তড়িৎ চুম্বক প্রস্তুতিতে নিচের কোনটি বেশি উপযোগী? রাইট আনসার হবে অপশন নাম্বার সি, নরম লোহা।
ধৌতিকরণের সোডা হলো? সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার সি, জলযুক্ত সোডিয়াম কার্বনেট। সুগার দ্রবণের ফার্মেন্টেশনে কোন গ্যাস উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে option number C, carbon dioxide. Nitrogen সংবদ্ধকরণ মানে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে প্রয়োজনীয় যৌগে রূপান্তর। কোন হজমকারী রসে এনজাইম থাকে না কিন্তু হজমে সাহায্য করে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পিত্ত। কোন উদ্ভিদ হরমোন ফল পাকতে সাহায্য করে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অক্সিন। নিম্নলিখিত রোগগুলোর মধ্যে কোনটি বংশগতি দ্বারা প্রভাবিত হয়? A number haemophilia, B number leukaemia, C number anaemia, D number সবকটি। সঠিক উত্তরটা হবে অপশন নাম্বার ডি, সবকটি। সিএফসির কথাটির পুরো নাম কি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ক্লোরোফ্লোরোকার্বন।
নিচের কোন যুগল সঠিক নয়? সঠিক উত্তরটা হবে option number D, polymer monomer.
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।